হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পেলে মেয়েদেরকে সব ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে ব্রাশ করিয়ে চলে এলাম রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা তো শুধু বসাতে নেই, তাই একটা আলু দিয়ে দিলাম। আর এদিকে বসাবো মুসুর ডাল। মুসুর ডালটা শুধু সেদ্ধ করব। মুসুর ডালটায় নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এই ফেনাগুলোকে তুলে দিই। ফেনাগুলো তুলে দিলে কি ডালটা একটু পরিষ্কার হয় আর কি। ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হতে দেবো। এইদিকে করবো এটা বরবটির বিচে। এখানে তো নরম বরবটি পাওয়া যায়নি, মশলা কষে করে নিচ্ছি, শিলে বেটে নিচ্ছি। এদিকে মশলা বাটতে বাটতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিলাম। এদিকে ডালটাও হয়ে গেছে। ডালের শেষে একটু সরষার তেল, কাঁচা সরষার তেল শেষের দিকে দিলে ডালটা খেতে ভালো লাগে, সেদ্ধ ডালটা। এরকম সেদ্ধ ডাল কার কার পছন্দ আমাকে কমেন্ট করে একটু জানাও। ডালটা নামিয়ে নিলাম। এইদিকে করব হচ্ছে বরবটির বীজটা সেদ্ধ হতে দেব। এটা সে মটর আলু যেমন করে সেই রকমই করতে হবে, কারণ বরবটিগুলো তো পাকা বরবটি, এর বীজগুলো শক্ত একটু, তাই এটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এটা খুবই পাকা বরবটি, এখানে নরম বরবটি পাওয়াই যায় না। মটর আলু যেমন সেদ্ধ করে সেরকমই সেদ্ধ করে নেব। এদিকে বরবটির বীজটা সেদ্ধ হতে থাক, এদিকে এই যে আলুটাকে গ্রেট করে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম জিরা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সবই একসাথে দিয়ে দেবো। জিরাটা বেটে নিয়েছিলাম, গুঁড়োটা নেই আমার, তাই আমি বেটে দিয়ে দিই। সাথে সামান্য দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আর সামান্য বেসন দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এই বড়াটা থাকলেই আমার বড় মেয়ের ভাত খাওয়া হয়ে যাবে, সে আর অন্য কোনো সবজি নেয় না, তার অন্য কোনো সবজি খেতে চায় না সে। এটা মেখে রেখে দিলাম। এইদিকে জামাগুলো এই যে ভিজিয়ে রেখে দেবো এখন, ওদেরকে স্নান করিয়ে তারপর জামাগুলো ধোবো। মেশিনটা যে বাথরুমের মধ্যে রাখবো, বাথরুমের মধ্যে সেরকম জায়গায় নেই, ওখানে বাথরুমটা এতটাই খারাপ। বরবটির বীজটা সেদ্ধ হতে কতটা সময় লাগে দেখুন। এদিকে আমার মেয়েকে দেখুন কেমন করে খেলছে দেখুন। এই বেটু, আরে এই বেটু, এটা কি হচ্ছে তোমার? বাবাটা কি করছো বেটু? এই দেখো, কুলারটা এখন বন্ধ করে দিই, আবার একটু পরে চালাবো। হ্যাঁ বাবা, very good, bye bye. হ্যাঁ, ওকে সব সময় মশা কামড়ে দেয়। তোমরা খেলো, আমি রান্না ও তোমরা খেলো, আমি রান্না করি। রান্নাঘরে চলে এলাম। মশলা কষাটা আর দেখালাম না, আদা রসুন কষা আর কি দেখাবো। মশলাটা কষিয়ে নিয়ে এই যে বীজগুলোকে দিয়ে দিলাম, সেদ্ধ করা বীজগুলোকে, বীজ আলু, এটাকে এর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। সে নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে আর একটু 5 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। বীজটা কিন্তু খুবই সুন্দর লাগছিল খেতে, দারুণ লাগে। মটর আলুর তরকারির থেকেও এটা ভালো লাগে খেতে। এই প্রথমবার বানালাম, ভালোই হয়েছিল খেতে। এবার সেই যে মাখিয়ে রাখা আলুটাকে ভেজে নেব, বড়া মুচমুচে করে ভেজে নেব।
এই আলুর বড়াটা খেতে কে কে পছন্দ করো আমাকে জানিও একবার, পাঠিয়ে দেব ভেজে। এভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। আজকের মেনু আলুর বড়া মুচমুচে, আর এই যে বীজের তরকারি আর ডাল। আর গরমকালে সাথে আম থাকবে না তাই হয়, আর সঙ্গে সাদা ভাত।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। এবং এই গরমে সুস্থ থাকতে, নিজেকে সুস্থ রাখতে বেশি বেশি করে জল খান। এবং দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ বাই বাই।